আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে উপবৃত্তি বিতরণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শিক্ষা বহুমাত্রিক করেছে সরকার। এই বাংলাদেশ এগিয়ে যাওয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ বদলে যাওয়ার বাংলাদেশ। আগামী দিনগুলোতে তরুণরাই বাংলাদেশকে এগিয়ে নেবে। ভবিষ্যতে বাংলাদেশকে এগিয়ে নিতে শিক্ষার্থীদের প্রস্তুত করাই সরকারের লক্ষ্য। তিনি এভাবেই মন্তব্য করেন। বিএনপির শাসনামলে ভারত বাংলাদেশের মধ্যে অনাস্থা ও অবিশ্বাসের দেয়াল তৈরি হয়েছিল বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই আস্থা ও বিশ্বাস পুনরায় ফিরিয়ে আনতে সক্ষম হয়েছেন। প্রধানমন্ত্রীর ভারত সফরের পরপর আগ্রহ তৈরি হয়েছে চীন সফরে। আগামী 8 থেকে 11 জুলাই হতে পারে প্রধানমন্ত্রীর সেই সফর, হতে পারে যুগান্তকারী বাণিজ্য চুক্তি। সংসদে প্রশ্নোত্তর পর্বে এক প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী বলেছেন, শীর্ষ ঋণ খেলাপিদের তালিকা হচ্ছে। দুর্নীতি নিয়ে প্রশ্নের জবাব দিলেন না অর্থমন্ত্রী। সংসদে অর্থ পাচারের কারণে বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে উল্লেখ করে স্বতন্ত্র এমপি ব্যারিস্টার সুমন বলেছেন, অর্থ পাচার এই সরকারের বড় সমস্যা। সরকারের মধ্যে রাসেল ভাইপার সাপ ঢুকে গেছে বলে তিনি মন্তব্য করেন। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কাছে 51,000 কোটি টাকারও বেশি পাওনা ব্যাংকের। বিদেশি নাগরিকরা 10 মাসে 130 মিলিয়ন ডলার নিয়ে গেছে। সংসদের এক প্রশ্নোত্তর পর্বে এ তথ্য উঠে এসেছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলে স্বর্ণ মাদক চোরাচালানির যে চিত্র, তাতে সংসদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে বলেছেন রাশেদ খান মেনন। খালেদা জিয়াকে কেবিনে স্থানান্তর। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক সাংবাদিকদের বলেন, মেডিকেল বোর্ডের সদস্যরা সবকিছু পর্যালোচনা করে বিকেল 4টা 45 মিনিটে সিসিইউ এর সব সুবিধা সম্বলিত কেবিনে স্থানান্তর করেছেন বেগম খালেদা জিয়াকে। কেবিনেও নিবিড় পর্যবেক্ষণে আছেন তিনি। পুলিশ অ্যাসোসিয়েশনের বিবৃতি সংবিধান পরিপন্থী বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির খবর প্রকাশিত হওয়া মানে গোটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সংবাদ প্রকাশ নয়। এমন বিবৃতি দেওয়া প্রমাণ হয়েছে যে অনেক কর্মকর্তা দুর্নীতির সাথে জড়িত, তাদের দুর্নীতির খবর চাপা দিতেই বিবৃতি দেওয়া হয়েছে। এভাবেই রুহুল কবির রিজভী অভিমত ব্যক্ত করেন।
তিন ইস্যুতে বিএনপির নতুন কর্মসূচি। তৃণমূলের কথা শুনতে যুগ্ম মহাসচিবদের বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। আলিফ লাইলাকেও হার মানিয়েছে লাইলা কাহিনী। রাজাকারের নাতনি থেকে আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, অডেল সম্পদ, গাজীপুরের রিসোর্ট, কানাডায় বিলাসবহুল বাড়ি, আত্মগোপনে মতিউরের পরিবার, বিদেশ যেতে নিষেধাজ্ঞা। স্ত্রীকে আওয়ামী লীগের পদ উপহার দেন মতিউর। লাকির চাচা ও মামা ইউনিয়নের বিএনপির সভাপতি। ছাগলকাণ্ডে মতিউর দেশে নাকি বিদেশে, এটাই এখন প্রশ্ন। দেশের সব বন্দরে সতর্কতা জারি করা হয়েছে। বেনজিরের পরিবারও দুদকের ডাকে সাড়া দেয়নি, আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারালেন, অনুসন্ধান চলবে বলে জানিয়েছে দুদক। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার সম্পত্তির বিষয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। এর মধ্যে তিনি স্ত্রীকে নিয়ে সিঙ্গাপুরে যান। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি পালিয়ে যাইনি, ফিরে এসেছি। ভাবমূর্তি নিয়ে পুলিশে অস্বস্তি, সৎ কর্মকর্তারা ভুগছেন ইমেজ সংকটে, অসত্যের মধ্যে ভবিষ্যতের শঙ্কা। পুলিশের জবাবদিহিতা নিশ্চিত করার দাবি সাবেকদের। কাজের লোক নয়, দলবাজদের জয় জয়কার, বলছিলেন সাবেক আইজিপি নূর মোহাম্মদ। দেশ জুড়ে রাসেল ভাইপার আতঙ্ক, মে মাসেই মারা গেছেন 6 জন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ভারতের লোকসভার প্রথম অধিবেশনেই কংগ্রেসকে আক্রমণ নরেন্দ্র মোদীর। তিনি বলেন, 50 বছর আগে দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, সেটা দেশের অন্ধকার অধ্যায় ছিল, গণতন্ত্রের উপর কালো দাগ, আর এখনো সেই অধ্যায় নেমে আসবে না এ দেশে। নেতানিয়াহুর চোখ লেবাননে, হামাসের বিরুদ্ধে তীব্র লড়াই। হামাসের সঙ্গে চুক্তি হলেও যুদ্ধ চলবে বলছিলেন নেতানিয়াহু। গাজায় 21,000 শিশু নিখোঁজ, সেভ the চিলড্রেনের তথ্য প্রকাশ। যুদ্ধ শুরু হলে ইসরায়েলে 5 লাখ ক্ষেপণাস্ত্র ছুড়বে হিজবুল্লাহ। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি রাশিয়ার। ক্রিমিয়ায় ইউক্রেনের হামলা, মার্কিন রাষ্ট্রদূতকে তলব রাশিয়ার। রাশিয়ার দাগেস্তানে জোড়া হামলায় যাজক ও পুলিশ সহ নিহত 23।
জনগণকে শাস্তি দেওয়ার অধিকার চীনের নেই বলে মন্তব্য করেছেন তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং তে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা মন্তব্য থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।